হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আমাদের এলাকাতেই একটা পরিত্যক্ত ভাটায়। ভাটাটা অনেক দিন যাবৎ বন্ধ আছে, তোমাদের এর জন্য দেখাইতে নিয়ে আসলাম। দেখো, ভাটার ভিতরে একটু যাই, দেখি কি অবস্থা। অনেক দিন যাবত এদিকে আসি না। এই যে দেখো কি অবস্থা, পরিত্যক্তভাবে ইটগুলো আছে পিছনে। এদিকে দেখো, এদিকে ইটগুলো কিভাবে আছে, ভয়াবহ অবস্থা হয়ে গেছে ইটগুলো। জাস্ট যাই হোক, অনেক দিন যাবত, প্রায় 4-5 বছর যাবত এই ভাটা পরিত্যক্ত অবস্থায় আছে। অনেক দাবার এই ভাটা চালুর জন্য বিভিন্ন লোক এবং মালিক ভাটা নেওয়ার জন্য বিভিন্ন রকম চেষ্টা করছে, কিন্তু তাও নিতে পারে নাই। এখান দিয়ে দেখো কি অবস্থা, পরিত্যক্ত ভাবে পড়ে আছে। বাইরে দেখো ঘরটার ভাঙ্গা। ভাটাটা চালু হলে এলাকার মানুষেরও অনেক উপকার হতো, সবাই কাজ করতে পারতো। কিন্তু কি কারণে কি জন্য চালু হচ্ছে না বোঝা খুবই মুশকিল ব্যাপার। দেখো কি অবস্থা। আর কয়েক বছর এরকম ভাবে পড়ে থাকলে এই ভাটা আর চালুই হবে না আমার মনে হয়। দেখছো, উপর দিয়ে দেখো গাছ গাছ হয়ে গেছে, বিভিন্ন লতা পাতার গাছ বের হয়েছে।
ভয়াবহ অবস্থা। ইট এখান দিয়ে জায়গায় জায়গায় ছিটানো আছে পুরো ভাটায়। এটা হচ্ছে এখান দিয়ে ইট পোড়াতো, ইট সাজাইতো, সাজানোর পরে কয়লা দিয়ে ইট পোড়াতো। জাস্ট যাই হোক, আশা রাখি ভাটাটা যেন তাড়াতাড়ি চালু হয়, এলাকার লোকজন যেন কাজ করতে পারে। ওকে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার চাই। ওকে, ধন্যবাদ, টাটা।